বিএনপিকে ধ্বংস করে ফেলবার কিন্তু বিএনপি তিনি পাখি মতের প্রতিবার এই আদর্শকে নিয়ে জেওয়ার রহমান আদর্শকে নিয়ে খালাদা জিয়ার আদর্শকে নিয়ে যে গঠিত আজকে বিএনপি গত পনেরো বছর যে সংগ্রাম করেছে গণতন্ত্রের জন্য তার মধ্যে আমাদের পরের বর্তমান মহাপত্র চেয়ারম্যান জ তারেক রহমান তিনি দীর্ঘ আট বছর এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন নির্বাসিত হয়ে বিএনপির মাকে ধ্বংস করার জন্য বিএনপির প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিএনপির প্রায় বিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে সতেরোশো কর্মীকে গুম করা হয়েছে খুন করা হয়েছে এবং একটা অবিশ্বাস রকমের একটা ফ্যাস এজেন্ট এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল মূল লক্ষ্য ছিল আল্লাহ রাশের সহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিরা থেকে মুক্ত হতে পেরেছি জাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি এখন যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে সে নির্বাচন অনুষ্ঠান বা সর্বত্র সহযোগিতা করা সাহায্য করা যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে এসেছিল সংস্কার যে একটা কমিটিগুলো কমিশনগুলো সেই সংস্কার বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির একত্রিশ দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন আনার ব্যবস্থা করে সমর্থনের মধ্য দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে নিঃসন্দেহে আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে এবং নিঃসন্দেহে বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে